আজ মেদিনীপুর সদর ব্লকের চাঁদড়া এলাকায় বিজেপি নেতার বাড়ি ঘেরাও করে পুলিশের তাণ্ডব। দেখুন বিস্তারিত PBN BANGLA নিউজে। পশ্চিম মেদিনীপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত মেদিনীপুর সদর ব্লকের অধীন গুড়গুড়িপাল থানার চাঁদড়া এলাকায় বিজেপি নেতা নয়নদের বাড়ি ঘেরাও করে গুড়গুড়িপাল থানার পুলিশের বিরুদ্ধে তাণ্ডব চালানোর অভিযোগ করল বিজেপি নেতা নয়নদেব ও তার পরিবার। মঙ্গলবার রাত্রি বারোটা থেকে বুধবার সকাল ছটা পর্যন্ত নয়নদের বাড়ি ঘেরাও করে রাখে গুড়গুড়ি থানার প্রায় চল্লিশ জন পুলিশ। মঙ্গলবার রাতে আচমকা নয়নদের বাড়িতে দরজায় লাথি মারে পুলিশ। এরপর পুলিশ নয়নদেরকে গ্রেপ্তার করার চেষ্টা করে। সেই সঙ্গে সারা রাত বাড়িটি ঘেরাও করে রাখে পুলিশ, যার ফলে নয়নদের ও তার পরিবারের লোকেরা যথেষ্ট আতঙ্কে মধ্যে পড়ে রয়েছেন বলে তিনি জানান। তিনি বিজেপির মণ্ডল কমিটির রুমা সম্পাদক। বিজেপি নেতা নয়নদের বলেন, আমার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, আমার অপরাধ একমাত্র আমি বিজেপি করি। বিষয়টি ঊর্ধ্বতন নেতৃত্বকে জানিয়েছেন পুলিশ। যেভাবে তাণ্ডব চালিয়েছি ভাষায় প্রকাশ করা যাবে না, তবে আমাকে আটকে রাখতে পারবে না। আমি ভোট কেন্দ্রে গিয়ে ভোট দেব। অবশেষে বেলা এগারোটা নাগাদ বিজেপি প্রার্থী শুভজিৎ রায় এসে দলীয় কর্মীকে নিয়ে বুথ কেন্দ্রে গিয়ে ভোট দান করেন। বিস্তারিত দেখুন PBN BANGLA নিউজে।
কখন এসে কি করবে?
কি নাম আপনার?
আমার নাম চাপা দে।
এই এটা আমি আগেও বলেছি, শুধু নয়নদা না, এরকম শালবনির পাঁচটা অঞ্চলে যত আমাদের কার্জন আছে আমাদের শালবনির দিকে, তাদেরকেও ছাড়েনি।
জামডহরা।
এখানে মোনাকে ধরেছে, দেখলেন গুড়গুড়িপাল থানায়, মেদিনীপুরে বিনোদ হাতিকে এখনো ডিটেনশন করে রেখেছে, সকালবেলায় ধরেছে। নয়নদাকে সারা রাত জ্বালিয়েছে, তার পরিবারকে জ্বালিয়েছে। এইভাবে জ্বালাতন করে বিজেপিকে আটকে রাখা যাবে না।
রেডি? পশ্চিম মেদিনীপুর পুলিশ সুপার তার বক্তব্য আপনার নামে ওয়ারেন্ট আছে তাই পুলিশ এসেছিল। কি ওয়ারেন্ট আছে? আপনি কোন কেসের আসামি?
আমি কোনো জানিই না। ওয়ারেন্ট থাকলে তো আমাকে কোর্ট থেকে নোটিশ আসবে।
কোনো কোনো নোটিশ আসেনি এখন?
কাল রাত
না, তাহলে আসে তো ঘরে ডাকতো যে আপনার ওয়ারেন্ট আছে, বা আমাকে রাস্তায় দেখাম তো, মানে পার্টিটা করতেছি, চারটা অঞ্চলেই ছুটতেছি, তখনই তো আমাকে রাস্তায় দাঁড়িয়ে বা কোনো অফিসার বলতো যে নয়নবাবু আপনার ওয়ারেন্ট আছে, কিন্তু সেরকম তো আমার কিছু বলে না।
কালকে রাত্রে যখন পুলিশ এলো, আপনার শ্বশুরমশাই তো ভেতরে ছিলেন, আপনারা তো কথা বলছিলেন, অ্যারেস্ট ওয়ারেন্ট দেখতে চেয়েছিলেন?
হ্যাঁ, যখন বলছিল বাবা যখন বেরাচ্ছে নি, দু ছেলেকে ঘাড় ধাক্কা দিয়ে নিয়েছো, ধীরে দেবী কান টানলে মাথা চলে আসবে, এভাবে বলেছে। তখন আমি বলেছি যে যদি আপনারা নিয়ে যেতে চান তাহলে অ্যারেস্ট ওয়ারেন্ট দেখান, কাগজপত্র দেখান। তাহলে অ্যারেস্ট ওয়ারেন্ট যদি এখন অভিযোগ করতে চায় তাহলে তখন কেন অ্যারেস্ট ওয়ারেন্টটা বের করাননি আপনারা? তারা
এখন তাদের বক্তব্য যে ওনার নামে অ্যারেস্ট, মানে ওয়ারেন্ট আছে।
তাহলে তখনই কাল রাত্রেই তো দেখানো উচিত ছিল, তার তখনই কেন বলেনি তার?